পুলিশ সুপারের নাম নিয়ে টাকা তুলছে কনস্টেবল। আরও বেশ কিছু অভিযোগ নিয়ে তার বিরুদ্ধে আমতলী থানার দ্বারস্থ ফুলতলী মতিনগর এলাকার মানুষ। এবার এক পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে মামলা দায়ের হলো থানায়। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ফুলতলী মতিনগর এলাকার কদম আলী ভুইয়ার ছেলে আমির ভুইয়া ত্রিপুরা পুলিশ কনস্টেবলের পদে পশ্চিম জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। গুণধর এই পুলিশ কনস্টেবল বেশ কয়েক বছর ধরে ফুলতলির মতিনগর এলাকার মানুষকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করে তুলেছে। তার বিরুদ্ধে এলাকায় একাধিক অভিযোগ উঠে আসছে। পশ্চিম জেলা পুলিশ সুপারের নাম করে তোল্লা আদায়, এলাকার সহজ সরল গরিব মানুষদের বিভিন্নভাবে পুলিশের ভয় দেখিয়ে মানুষের বৈধ সম্পত্তি জোরপূর্বক দখল করা সহ একাধিক অভিযোগ উঠে এসেছে। এলাকাবাসীদের অভিযোগ, গত 10 বছর আগে সে ত্রিপুরা পুলিশ কনস্টেবলে ভর্তি হয় এবং এরই মধ্যে সে মতিনগর এলাকার বক্সনগরে 1.5 কোটি টাকার বিলাসবহুল বাড়ি তৈরি করেছে। যে টাকার উৎস কোথা থেকে এসেছে তা নিয়ে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। এরই মধ্যে মতিনগর এলাকার এক বৃদ্ধ ব্যক্তির জায়গা জোরপূর্বক দখল করে ওই ব্যক্তির বাড়িতে তালা লাগিয়ে দেওয়ার হুমকি প্রদান করে। এরপর রবিবারই স্থানীয় এলাকাবাসীরা পুলিশ কনস্টেবলের আমির ভুইয়ার বিরুদ্ধে এলাকায় গ্রাম সভার আয়োজন করে। এই গ্রাম সভা চলাকালীন সময়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপেক্ষা করে গায়ে জোর এবং প্রশাসনের দাপট দেখিয়ে গ্রাম সভায় উপস্থিত সকলের সাথে ঝগড়া বিবাদে যুক্ত হয় সে। আমির ভুইয়া এলাকার বয়স্ক ব্যক্তিদের ধাক্কাধাক্কি শুরু করে এক সময়। এমনকি এলাকাবাসীদের হুমকি দেওয়া হয়, রাতের মধ্যেই নাকি সকলকে পুলিশে দিয়ে গ্রেফতার করিয়ে জেলে পাঠানোর ব্যবস্থা করবে। পরে ভুক্তভোগী বৃদ্ধ ব্যক্তি সহ স্থানীয় এলাকাবাসীরা রবিবার দুপুরে আমতলী থানার দ্বারস্থ হয়ে গুণধর পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ এনে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। পাশাপাশি স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে এই পুলিশ কনস্টেবলের ঘটনাটি রাজ্য পুলিশ সদর দপ্তরকেও জানায়। রবিবার এলাকাবাসীদের অভিযোগ হাতে পেয়ে আমতলী থানার ওসি পরিতোষ দাস এলাকাবাসীদের আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই অভিযুক্ত পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। এদিন এলাকার ভুক্তভোগী ব্যক্তিরা আমতলী থানার সামনে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ জানিয়েছেন। তারা জানিয়েছেন, আমির ভুইয়া এলাকার এমন বহু মানুষের সম্পত্তি জোরপূর্বক দখল করার চেষ্টা করছে এবং বিভিন্ন মানুষদের হুমকি দিচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে। তারা আরো অভিযোগ, আমির ভুইয়া পশ্চিম জেলা পুলিশ সুপারের নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে তোল্লা আদায় করে চলছে। তার নাকি 1.5 কোটি টাকার উপর দুটি বিলাসবহুল বাড়ি করেছে, সেই টাকার উৎস কোথা থেকে সে নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ জানাতে গিয়ে বলেছেন, এলাকাবাসীদের সন্দেহ সে কোনো অবৈধ কার্যকলাপের সাথে যুক্ত হয়ে এইভাবে টাকার পাহাড় বানাচ্ছে এবং সেই টাকা দিয়ে বিলাসবহুল বাড়ি তৈরি করছে। স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছে, খুব শীঘ্রই যেন পুলিশ তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। এখন দেখার বিষয়, রাজ্য পুলিশ প্রশাসনে সম্মান রক্ষা করতে অভিযুক্ত পুলিশ কনস্টেবল আমির ভুইয়ার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, RA Dharmanagar.
এটা 3 বছর আগে কিনে রাখছি।
3 মাস পরে আমি থাকি, খাই, চলি, আর আমার বড় অঙ্ক। কারণ পরশু হঠাৎ করে একদিন গিয়া আমার বাড়ির বাউন্ডারি তুলিয়া, বেড়া করে তুলিয়া আর জোর করে লইয়া যাবো।
আচ্ছা, আচ্ছা।
তখন লয়ে যেতেছে, তখন আমি এই কদম আলী ডাক দিই, "এই আমার বাড়ির বেড়া বাউন্ডারি নিস কে, এই যে নিস না, এই যে আমার তো এইভাবে করছে, কই, সুন্দরী পুত্র মেরে।"
আপনার জায়গার কি আপনার নামে কাগজ আছে?
কাগজপত্র আমার পুতের নামে আছে।
আচ্ছা, আমার আচ্ছা।
পুতে সৌদি আরব থাকে।
আচ্ছা, আচ্ছা।
দলিল পত্র সব আছে।
আচ্ছা, আচ্ছা।
তখন তারে কইছি, "তুই দলিল পত্র দেখ, তুই আমার নিস না, নিয়ে আস না, যদি তুই আস, তুই লয়ে যাস গা, আর নাইলে আমার জুতাগুলা দেবে, বেঁচে গেছে।" তো না, তোর ঘর ভালো জব করে এলাম, সুধীর ভূত এই জায়গা চাইলে। এ কথা কইয়া তে আমারে গাল কইয়া আমি এখানে ঠেললে আমারে ধাক্কায় মাক্কায় আমারে বাইর করছে, আমার ফালা দিলে বল বাইর যেতাম না।
আচ্ছা, হ্যাঁ কি করে?
পুলিশে চাকরি করে, আর পুলিশে না কলঙ্ক, এই যে অবস্থা করতেছে, গাঁওটা যাইলে লইতেছে। আমার মতন বুড়া তার বাপের থেকে বড় আমি, হে তে আমার খাওয়া দাওয়া করছে, রাস্তা থালাই দিছে, আমার ফালা দিলে।
আচ্ছা, আমির ভুইয়ার নামে তো যা আরো যেটি আমরা অভিযোগ শুনলাম, মানে হ্যাঁ মানুষের থেকে এসপির কথা কইয়া টাকা তুলে।
টাকা তুলে, মাটি তুলে দিলে তে খায়, খায় খায় বড় বড় বাড়ি বানাইতেছে, আর মানুষের উপরে আক্রমণ করতেছে। আজকাল দেশ দেশের কাছে বেন্দা বন্দা লইয়া গেলা পড়ছে, পড়ছে পড়ছে জান বাঁচাই কোনো মতে থানা দিছে। তখন আমি কইছি যে আমি এই বিষয়টা আমি মুখ্যমন্ত্রীর কাছে চাই, আমি উচিত জায়গা না, 3 বছর ধরে আমার বলেছিল হুমকি দেয়, তোর যদি কাগজপত্র থাকে তুই লয়ে যা। এরপরও তো মানে না, দশ মানে না, দেশ মানে না, কেউ মানে না, সেরে লেবে, আমার ঘর হলে সব করে দিবে।
আচ্ছা, এর বাড়িটা কোন জায়গাতে?
বাড়িটা হলো মতিনগর, আমার বাড়ি সীমানা লগই।
আচ্ছা।
সীমানা।
মানে এখন আপনি মানে কি চাইতেছেন বিষয়টা?
আমি বিচার চাইতেছি, তাদের যে সত্য বিচার একটা করে, আর নইলে আমার এখানে থাকার মতন ক্ষমতা আছে। আমার পয়সা গড় ভালাইয়া হুমকি দিছে, আমার কাছে চালাইব, জব করে লাগবে গড় করলে, তো তার সীমানা এটা, আমার ঘর এটা। তো হইলে এখানে গেলে তো আমার আজকে গড় চালা।
আপনার নাম কি?
আমার নাম কাদের মোল্লা।
আমি স্যার আজকে বাড়িতে অনেক দিন যাবত এটা নিয়ে ঝগড়া হইতেছে। হ্যাঁ, তারা আইয়া আমার বাড়িতে হুমকি দিতেছে, বাড়ির বাউন্ডারি বাড়ি গেলাইছে, তারপরে আইয়া আমার বাড়িতে ঘরে তালা ঝুলাই লইছে।
কে?
ঝুলাই আসিরা তারা আমার বাড়িতে আইয়া কইতেছে, হ্যাঁ, জোর জবরদস্তি করে নিবো গা, জাগা নিবো গা, এই নিবো গা, সে নিবো গা, কইয়া আসিরা বাড়ির বাউন্ডারিটা উঠাই লইছে। তারপরে আমার তারা এই জায়গাটা আমি বাড়ি ঘর থাকতাম, এটা তালা দিয়ে রাখছে। এটা লইয়া পাঁচজন বইছিল আজকে গ্রামের সালিশি বিচার আমি করছি প্রায় 20-25 দিন ধরে। তারা আজকে বইছে, বওয়ার পরে তখন তারা সালিশির মধ্যে বইছে, বওয়ার পরে তারা আইয়া পাঁচজন, এই আমির ভুইয়া পুলিশে চাকরি করে, হ্যাঁ, আইয়া হুমকি হুমকি দিছে, কদম আলী, শামীম ভুইয়া, হ্যাঁ, জাভেদ ভুইয়া, তারা আইয়া কইতেছে, এখানে ইয়া সালিশির উপরে অনেক আক্রমণ করার চেষ্টা করতেছে। তখন এখানে গ্রামবাসী সবাই, হ্যাঁ, তখন আমার কইতেছে, তুমি তো তাহলে ওখানে কি করবা, তাহলে আইনের আশ্রয় লও। তখন স্যার আমরা আইনের আশ্রয় লইছি। মানুষে এখন মনে করেন আমরা কোনো অসহায় পাই আইয়া আসিরা আমরা নিরীহ হয়। এই হিসাবে তাহলে আমরা জায়গার মধ্যে, বাড়ির মধ্যে তালা দিয়া, হ্যাঁ, আমিরে আনায় আমরা যে কাজটা করতেছে এটি স্যার আমি থানাতে আইছি বিচার চাওয়ার লাগে।
হুম। তো মানে থানা থেকে মামলা করছেন তার বিরুদ্ধে?
থানাতে এখন মামলা করছি, মামলা করে এসে আমি বলছি স্যার আমার এটা সূক্ষ্ম বিচার চাই, মাননীয় মুখ্যমন্ত্রী আছে, এটা তাইলে আমার স্যার যেমনি হোক আমার এটা আমি তারা সবাই লাগে আমি পারতাছি না, এই হিসাবে আমি সবাই গ্রামের সালিশি লই আইয়া, হ্যাঁ তারা করে আইসলো, আইসিরা তখন সবাই মিলে একটা জিনিস।
আর সে কি করে?
সে পুলিশে চাকরি করে স্যার, এফসিওসি হয়েছে, আগরতলা এফসিওসি চাকরি করে।
কোন জায়গাতে এখন চাকরি করে? আগরতলাতে। আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, মানে শুধু কি আপনার থেকেই এরকম জায়গা জোর জবরদস্তি করেন?
না অনেক এটা অনেক জায়গাতে এরকম জোরজবস্তি করতে চাইতেছে, কিন্তু অনেক আমরা বাড়িতে এর পাশের বাড়ি, এর বাড়ি হচ্ছে পূবের দিকে, আমাদের হচ্ছে পশ্চিম দিকে।
হুম হুম।
হ্যাঁ আসলে আমরা বাড়ির বাউন্ডারিতে উঠাই লিছে, হ্যাঁ এটি ভিডিও আমাদের আছে, কিন্তু এটার মধ্যে হ্যাঁ মানে আমার বাড়ির তালা বদলেছে। তাইলে আমি স্যার এখন বর্তমানে পাঁচজন জমাইছি, পাঁচজন জমানোর পরে পাঁচজনের উপরে তারা আক্রমণ করতে চাইতেছে, এরপরে পাঁচজনেরও কিছু মনে করেন আহত হইতেছে।
বাড়ি কোন জায়গাতে তার?
বাড়ি মতিনগর,
ফুলতলি মতিনগর।
ফুলতলি মতিনগর।
তো মানে এখন কি চাইতেছেন আপনি?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইতেছি, আর আমি প্রশাসনের কাছেও বিচার চাইছি, প্রশাসন দেখব কইছে তারা এখন আমার এটা সূক্ষ্ম বিচার চাই, আমি এই হিসাবে আমি আইছি। তারপরে অনেকে হ্যাঁ অনেক দিকে অনেকে কিন্তু মানুষের থেকে জ্বালা যন্ত্রণা করতেছে, অনেকেই ওরকম করতেছে, কিন্তু কারো মুখ খুলে কয় না। হ্যাঁ এরকমভাবে একটা জিনিস কিন্তু বাড়ি ঘরও মানে অনেকে অনেক জায়গায় বাড়ি করছে শুনতেছি, হ্যাঁ এরকম বাড়িতে একটা নিজে বাড়ি বানাইছে অনেক টাকার, কিন্তু এটা এরকম আমরা মানে কইতে কি করে এটা কি জানে হ্যাঁ জানে স্যার।
কোটি কোটি টাকা বাড়ি করবো।
আমরা এখন বর্তমানে নীরব হইয়া আমরা যে অবস্থা করতেছি স্যার।
আমির ভুইয়া কি মানে বেশ কয়েকটা মানে বাড়ি করছে?
হ্যাঁ বাড়িতে একটা ভালো একটা বাড়ি করছে কিছুদিনের মধ্যে। হ্যাঁ
কত টাকা রইব এই বাড়িটি?
কোনটা তো যেটা স্যার আছে 40-50 লাখ টাকার বাড়ি হইব। আর আগে যে এটা হইতেছে এটা তো প্রায় শুনতেছে, আমরা শুনছি যে কথাটা 1 কোটি টাকার বাড়ি শুনছি, তারা ওই বক্সনগরের দিকে কিনছে।
আর ওইটা?
হ্যাঁ
তো সে এত টাকার মালিক কিভাবে হইল?
কিভাবে হইতেছে স্যার এটা তো আমরা কইতেছি স্যার, এটা 2 নম্বরে কিটা করেন না কি করে এটার মধ্যে এখন আমরা কই কিটা আমরা এটা সেটা দিয়ে আমরা পুলিশটা ধরাই নিব, হ্যাঁ হুমকি দেয়।
আচ্ছা আচ্ছা, হুমকি দিয়ে। তো তো মানে সে কি মানুষের থেকে টাকা টোকা তুলে?
তাহলে আমরা স্যার আমরা গৃহস্থী বাস করে বাঁচতে। হ্যাঁ এটা শুনতেছি স্যার, আমরা মানুষের থেকে টাকাটাও তুলে এরকম শুনতেছি।
মানে কি কইয়া টাকা তুলে যে?
কি কয় এমনি কই এফসি কিতা লাগবো টেহা লাগবো কিতা লাগবো এরকম কয়ে কয়ে টেহা।